আসসালামু আলাইকুম সবাইকে। আমি যে কোনো মানুষকে অল্পতেই বিশ্বাস করি, এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় সরলতা। যে কোনো মানুষকে আমি অল্পতেই বিশ্বাস করতাম, আর এই অল্পতে বিশ্বাস করা যে আমার জীবনের সবচেয়ে বড় দুঃসময়ে আসবে, বিশ্বাস করেন, গত শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটের আগেই কখনোই বুঝতে পারিনি। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিট এর পূর্বে আমি এতই সরলতা ছিলাম, যে কোনো অপরিচিত মানুষকেই আমি অন্ধভাবে বিশ্বাস করেছি। আরে আমার এই অন্ধ বিশ্বাস করাটাই কি এতটাই ভুল হয়ে গেল যে এখন আমাকে সেই দুঃসময়টা পার করতে হচ্ছে? আমি জীবনে কখনো ভেঙে পড়িনি, এখনও ভেঙে পড়ব না। শুক্রবার থেকে আজ তিন দিন হয়ে গেল, এখন আমি লাইভে আসিনি, ভিডিও বার্তা দেইনি। আমি জানি যে আমি ভিডিওতে আসলে হয়তো ভেঙে যাব, হয়তো আমি ভেঙে পড়ব, এই একটা কারণে এখনও পর্যন্ত আমি ভিডিও বার্তা আপনাদের সামনে আসিনি। কত অনেক কথা তো বলার ছিল, কিন্তু সব কথা এখনও প্রকাশ করব না, এখনও মনের মধ্যে জমা থাক। এই কথাগুলো প্রকাশ করে কি আর হবে, কিছুই হবে না। তবে এতটুকুই বলে রাখি, আমার পঞ্চান্ন হাজার ফলোয়ারের পেজ hack হয়েছে, তো কি হয়েছে? আমি চাইলে পেজটা আবারও দাঁড় করাতে পারবো। আমি শূন্য থেকে শুরু করে আবারও সেই পঞ্চান্ন থেকে ডাবল পঞ্চান্নকে করতে পারবো আমি চাইলে। কারণ ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, পেজটাকে কীভাবে গ্রো করতে হয়, কী কী কাজ করলে পেজ গ্রো হয়, সব আমার রুলস জানা আছে। কোন ট্রেন্ডিংয়ে কোন ট্রেন্ডিংয়ে কীরকম ট্রেন্ডিং ভিডিও আপলোড দিতে হয় সেগুলো আমার জানা আছে। পেজটাকে কীভাবে গড়ে তুলতে হয় সেটাও আমার জানা আছে। আমি চাইলে আমি আরেকটা পেজ তুলে ফেলতে পারবো। কিন্তু কথা হচ্ছে, আমার যে পেজটা hack হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই পেজটা তো একদিন আর দুই দিন না, চার পাঁচ বছর ধরে এই পেজের পিছনে কত স্বপ্ন, কত শখ, কত আবেগ, কত কিছু সোনালি অতীতের স্মৃতি এই পেজে রাখা, সেই পেজটা hack হয়ে গেছে। এই জন্য একটু খারাপও লাগছে, কিন্তু কথা হচ্ছে যে এই পেজটা হারিয়ে গেছে তার মানে যে আমি যে শেষ হয়ে গেছি এরকম না। কারণ হয়তো আমার পেজটা প্রতারকে প্রতারণা করে নিয়ে গেছে, কিন্তু আমার ভিতরের অস্ত্র তো এখনও সে নিতে পারে নাই।
কারণ পাঁচ বছর একটা পেজে কাজ করছি, এই পেজটা আমার কি ট্যালেন্টের কারণে আমার পেজটা এতটুকু আগায় নিতে পারছি, সেই মেধা তো আমার অন্তরে এখনও আছে, সেই মেধাটা তো আমার ভেতরে এখনও আছে। আমি যদি আরও একটা বছর, ছ মাস থেকে এক বছর কাজ করি, সে পেজটা দাঁড় করাতে পারবো, এটা আমার জন্য কোনো ব্যাপার না। কিন্তু ওই পেজের জন্য একটু মায়া হয়, কষ্ট হয়। যে পেজটা hack করেছে সে ধরেন পাঁচ থেকে ছ হাজার টাকার ভিতরে পেজটা বিক্রি করবে, আর সে কী করবে, আর তো কিছু করতে পারবে না। যাক, অনেক কথা বলার ছিল, আল্লাহ তাকে বুঝ দান করুক। এই পেজটা নিয়ে সে যদি ধনী হয়ে যায়, হয়ে যাক। আমার আমি তো অনেক মানুষকে অনেক ভাগ্য দিলাম, যাক তাকেও দেই। কারণ আমি আমার জীবনে কত মানুষকে, দশ থেকে বিশ জন মানুষের হেল্প করেছি এই ফেসবুক ইউটিউব সংক্রান্ত বিষয়ে, কিন্তু আজকের আমার এই দুঃসময়ে কেউ আমাকে হেল্প করেনি, কেউই না। কে আমাকে হেল্প করেছে? কেউই না। কিন্তু আমি যে কত মানুষের হেল্প করেছি, দশ থেকে বিশ জন হবে, কিন্তু আজকের এই দুঃসময় আমাকে কেউই হেল্প করেনি। এটাই হচ্ছে আমার আসলেই দুঃসময়। একটু আগে বললাম না, মানুষকে অন্ধ বিশ্বাস করাটাই যদি আমার ভুল হয়, শিক্ষা হয়, তাহলে সেই ভুলটাই আজকে আমার দুঃসময় এনে দিয়েছে। কত মানুষকে সহায়তা করেছি ফেসবুক ইউটিউব বিষয়ে, তো আজকে সেই আমিটাই আজকে দুঃসময় আছি। তো অনেক কথা ছিল বলার, কিন্তু কথা বেশি বাড়াচ্ছি না, কারণ আমি যদি আমার ভিতরটা বাইরে করে দেখাতে পারতাম কতটা কষ্টে আছি, পারতাম। এই পেজটা hack হওয়ার কারণে কতটা কষ্ট হচ্ছে এটা যদি আমার কলিজা থেকে কলিজা ছিঁড়ে দেখাতে পারতাম, তে অবশ্যই বুঝতেন অনেক কষ্ট হচ্ছে। কারণ ওই পেজটা আমার অনেক পুরনো এবং অনেক স্মৃতি, অনেক আবেগ, অনেক শখ, স্বপ্ন সব এই পেজটা ঘিরে। আমার জীবনে তো অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু হারিয়েছি, সেই হিসাবে এই পেজটাও হারিয়ে গেছে। তো এই জন্য আমার যে আমি দমন হয়ে গেছি, আমি যে আবার উঠে দাঁড়াতে পারবো না, বিষয়টা এমন না। আমার জীবনে এই পেজ থেকে আরও শত শত দামি সেই জিনিসটা হচ্ছে ছেড়ে দিয়েছি। চার পাঁচ বছর হয়ে গেছে ওই জিনিসটা এখনো এক নজর দেখিনি। পেজ একটা পঞ্চান্ন হাজার ফলোয়ারের পেজ চলে গেছে, এই জন্য যে আমি নিঃশেষ হয়ে যাব এমন কিছুই না। পেজ আর একটা দাঁড় করাতে পারবো।
তো যারা ভাবতেছেন যে পেজটা চলে গেছে, জানাজানি শেষ হয়ে গেছে, এরকম কিছু না। আর অনেকে তো আমার পেজ চলে গেছে, আমি পোস্ট করলাম যে আমার এত শখ স্বপ্ন সব কিছুর অ্যাক্সেস চলে গেছে, সে আমাকে লাভ রিয়েক্ট দিতেছে। আমি তো বুঝে নিলাম তার লাভ রিয়েক্ট দ্বারা যে আমার এই দুঃসময় সে খুশি হয়েছে, সে লাভ রিয়েক্ট দিয়েছে, সে লাভ রিয়েক্ট কেন দিবে? কিন্তু এদেরকে আমি চিনে রেখেছি, যারা লাভ রিয়েক্ট দিয়েছে এদেরকে আমি চিনে রেখেছি, এরা কারা। আর অনেকে তো খুশি হয়েছে যে ওর পেজটা hack হয়েছে, অনেক ভালো হয়েছে। ওরা জানে না আমি চাইলে এরকম পেজ আরেকটা দাঁড় করাতে পারি। আর এই পেজ গ্রো করার পিছনে তো অনেক ইতিহাস, আমার এই পেজ গ্রো করার পিছনে অনেক ইতিহাস, লম্বা ইতিহাস, বললে শেষ হবে না। অনেক কথাই তো বলার ছিল, কিন্তু সব কথা তো এখনো বলবো না। এই পেজ যে গ্রো করেছি, কত মানুষের কত কথা, কত মানুষের কত কথা, কত কথা। আহ, আমার গুরুরাও পর্যন্ত আমাকে সাপোর্ট করেনি, অনেক কথাই বলছে এই পেজটা নিয়ে কাজ করার কারণে, এই পেজটাই নিয়ে কাজ করার কারণে। কারো সহায়তা পাইনি, কারো সহায়তা না, আমি নিজে নিজের মন মানসিকতা শক্ত রেখে কাজটা করেছি। যে মানুষটার জন্য এই পেজটা এতটুকু নিয়ে আসা, সেই পেজটাই hack হয়ে গেল। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু দমে যায়নি। কিন্তু এটা মনে রাখবা, দমে যায়নি। আমি চাইলে আর একটা পেজ আমি দাঁড় করাতে পারবো, এটা অসম্ভব কিছু না, চাইলেই পারবো। কিন্তু এই সময়টাতে আমি একটু দুঃসময়ে আছি। তবে সবার সময় এক সময় থাকে না, এই সময়টাও এক সময় চলে যাবে। সুসময় সবার জীবনে আসে, আমার জীবনেও আসবে, আমি বিশ্বাস করি, কারণ আল্লাহ সবারই আছে। আমি জীবনে কারো এক টাকাও মারে খাইনি। সো যে পেজটা নিয়েছে সে যে আরামে থাকবে এমন না, আল্লাহ সবারই আছে। আল্লাহ যেমন তার, আল্লাহ আমারও। সুতরাং আমার একটা জিনিস, আমার পেজের পিছনে এক টাকাও হারাম, এক টাকাও আমি মিশ্রণ করিনি। আমি ওই ছাত্র জমানা থেকে ক্লাস ফাইভের পরে নিজের টাকা সঞ্চয় করে নিজে নিজেই টাকা উপার্জন করে ক্লাস ফাইভের পরে, কয়জন বলতে পারবে ক্লাস ফাইভের পরে নিজের টাকা দিয়ে সে চলছে? কিন্তু আমি একজন ক্লাস ফাইভের পরে নিজে নিজের টাকা অর্জন করে টাকা জমিয়ে এই যে ফেসবুকের পিছনে, ইউটিউবের পিছনে অনেক টাকা, অনেক লাখ টাকা আমি খরচ করছি সম্পূর্ণ নিজের টাকা দিয়ে। কারো হেল্প আমার প্রয়োজন হয়নি, কেউ আমাকে একটা টাকাও দেয়নি। আমি একজনকে জীবনে মোবাইল চাইছিলাম একটা মোবাইল কিনে দেওয়ার জন্য, সে মোবাইলটাও দেয়নি।
অনেক ইতিহাস। একজনকে বলছিলাম যে চার পাঁচ বছর আগে যখন পেজের শুরুতে কাজ করি, তখন আমার একটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন ছিল। বলছিলাম যে একটা রাতের জন্য মোবাইলটা দাও, আমি একটা প্রোগ্রাম শেষ করে নিয়ে মোবাইলটা দিয়ে দিব। সে দেয় নাই, সে বলছে টাকা দেওয়ার জন্য, অথচ সে আমার আপনজন। যাক, অনেক কথা বলার ছিল। আর আমার পেজটা রিকভার হবে কিনা অনেক মানুষ বলতেছে, আর অনেকজন খবরও নিতেছে। তো আমি এটা বুঝতেছি কে কোন উদ্দেশ্যে খবরটা নিতেছে, তাই আমি সব বুঝি। আচ্ছা যাক, অনেক কিছু বলার ছিল। আরেকটা কথা বলি যে আমার পেজটা রিকভার করতে পারবো কিনা, অনেক মানুষ এসে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফোন দিতেছে যে রিকভার করে দিবে, কিন্তু কাউকে আমি ট্রাস্ট করতে পারতেছি না। অনেক মানুষ বলছে যে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা, আট হাজার টাকা তাকে দিতে হবে। আমি বলছি দেখো আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, টাকা বিশ হাজার তো আমি বিশ হাজার দিব, টাকা দশ হাজার দশ হাজার দিব, কিন্তু কথা হচ্ছে আপনি হয়তো সরাসরি আমার সামনে আসুন, এই কাজটা করে দিন, সরাসরি কাজটা নিয়ে নেবেন, অথবা আপনি স্ক্রিন শেয়ারের মধ্যে আমার পেজটা রিকভার করে দেন, আমার রিকভার শেষ, আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো। আর প্রয়োজনে আপনি বলতে পরে দিব না এমন না, আমার আইডি কার্ড সব কিছু নেন, আমার সমস্ত তথ্য সব কিছুই নেন, আমার জেলা সব কিছুই নেন প্রয়োজনে, তারপর পেজটা রিকভার করে দেন। পেজটা যদি রিকভার হয় হান্ড্রেড পারসেন্ট আমি টাকা দিয়ে দেবো আপনার। টাকা আমার কাছে বড় বিষয় না, কিন্তু আমার এই পেজটা চার পাঁচ বছরের পেজ, এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় বিষয়। টাকা দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার এগুলো তো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আমার এত দিনের একটা পেজ, সেই পেজটা কত সোনালি অতীতের অনেক স্মৃতি জমানো আছে, এইটাই আমার। কিন্তু পেজটা আমার বড় বিষয় না, বিষয় হচ্ছে আমার সোনালি অতীতের অনেক আবেগ, অনেক স্বপ্ন এই পেজে জমা, সেই পেজটা হেরে গেছে। তো যদি এরকম কেউ থাকেন, হয়তো আমার সাথে সরাসরি দেখা করেন, জাফলংয়ে দেখে গেলেন আর আমার সাথে পেজটা রিকভার করে দিয়ে গেলেন, আমি আপনার সম্পূর্ণ টাকায় ব্যাক করবো ইনশাআল্লাহ। তো অনেক কথা বলার ছিল, তবে যে আমার সাথে প্রতারক hack করে নিয়ে গেছে, ওকে বিশ্বাস করেন ভাই, অন্তর থেকে বলতেছি, আমি যে কোনো মানুষকে অল্পতেই বিশ্বাস করি, কলিজা দিয়ে বিশ্বাস করি, কিন্তু সে মানুষটা, সেই প্রতারকটা আমার কলিজায় আঘাত করেছে। সে যদি আমাকে আঘাত করে, আমার পেজটা সে নিয়ে, সে যদি ভালো থাকে, তাহলে আমি থাকতে দেই, থাকতে দেই। আমি এই দুই তিন দিন ভিডিওতে পারতে আসি নাই একটাই কারণ, কারণ আমি লাইভে এসে কথা বলতে পারবো না। এখনও স্থির রেখে, মন স্থির রেখে কথা বলতে পারছি না, কারণ মন মানসিকতা এখন ভালো নেই।
সময়টা আমার আসলে আগেই বলছি যে আমার এখন সময়টা খুব দুঃসময় যাচ্ছে। আমি জীবনে অনেক কিছুর মায়া ছেড়ে দিয়েছি, অভিমান করে অনেক কিছু থেকে আমি সরে রেখেছি নিজেকে। আরে পেজ একটা, ওইটা থেকে এটা আমার সাধারণ একটা ব্যাপার, কারণ আমার জীবনে পেজ থেকে অনেক দামি জিনিসকে আমি ত্যাগ করে অভিমান করে সেই পেজটা থেকে আমি দূরে আছি অনেক কিছু থেকে। আরে পেজটা তো সামান্য জিনিস, কিন্তু কথা হচ্ছে যে ওই পেজটা আমার অনেক দিনের পূর্ণ। যদি কোনো ভাই আমার এই পেজটা রিকভার করে দিতে পারে, সরাসরি আমার সাথে দেখা করে জাফলং সফর করে গেলেন, আমি আপনার সম্পূর্ণ ভাড়া যাতায়াত খরচ দিয়ে দিব। আপনি জাফলং আসলেন, জাফলংটা বেড়ে গেলেন, আপনার খানা পিনা তারপরে যাতায়াত খরচ সব দিয়ে দেবো, আর আমার পেজটাও রিকভার করে দিয়ে গেলেন সরাসরি, এবং আপনার যত টাকা মজুরি চান আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার পেজটা যদি সরাসরি রিকভার করে দিয়ে যেতে পারেন, আপনার যত টাকা লাগে আমি সব দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই দয়া করে, যদি কোনো ভাই পারেন তাহলে আমার পেজটা রিকভার করে দেন। তবে অনেকে বলতেছে যে অ্যাডমিন আইডি দিব, পাসওয়ার্ড দিব, এই দিব সেই দিব। কথা হচ্ছে ভাই, আপনাদেরকে আমি কেমনে বিশ্বাস করব, আর কত বিশ্বাস করব? আমার বিশ্বাসকে নিয়ে মানুষ আমাকে আঘাত দিচ্ছে, আমি তাদেরকে অন্তর থেকে বিশ্বাস করি, কিন্তু সে মানুষটাই আমার কলেজে আঘাত দিয়েছে। আর কত বিশ্বাস করব? এই জন্য বলছি ভাই, যদি কেউ সাইবার টিমে কাজ করেন আর কোনো গুরুত্ব মানুষ রিকভারি করতে পারেন, মানে এমন যদি কেউ থাকেন আমার এই ভিডিও দেখেন, তাহলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা আমার সাথে এসে সরাসরি দেখা করেন, আপনার যাতায়াত খরচ সব কিছু দেবো, এমনকি পেজটা রিকভারি হয়ে গেলে আপনার সম্পূর্ণ টাকা সরাসরি ক্যাশ নিয়ে নেবেন, এতে কোনো অসুবিধা নেই। অথবা যদি চান যে আসতে পারবেন না, তাহলে স্ক্রিন শেয়ারের মধ্যে আমার মোবাইলে স্ক্রিন শেয়ারের মধ্যে করে দেন, আপনার যত টাকা লাগে সব দিয়ে দেবো। আর আমার এতে রিয়েল ফেস কথা বলতেছি, এতে টাকা মার খাওয়ার কোনো অপশনই নেই। অনেকে ভাবে যে টাকা দিব কি না, এরকম কোনো অপশনই নেই। আমার আইডি কার্ড নাম্বার সব কিছু নিয়ে নেবেন। আর আমার তো ফেসে কথা বলতেছি, এটা তো চিনতেছেন। তো এতটুকুই বলার ছিল। আর আমার এই পঞ্চান্ন কে পেজ প্রতারকে প্রতারণা করে নিয়ে গেছে, এতে আমি ভেঙে পড়িনি। অনেকে ভাবতেছে আমি ভেঙে পড়েছি, উদ্যমী হও, আবার কাজ শুরু করো। হ্যাঁ, কাজ তো শুরু করব, হয়তো দুই তিন দিন থেকে কাজটা করতেছি না, কিন্তু কাজ শুরু করব। আমি চাইলে এরকম পেজ আবার তৈরি করতে পারবো। একটু মানসিক শক্তির প্রয়োজন। আমি নিজেই নিজেই নিজেকে সান্ত্বনা দিতে পারি, কারো সান্ত্বনা আমার প্রয়োজন হয় না। আর একবার স্পষ্ট করে বলি, কারো সান্ত্বনা আমার প্রয়োজন হয় না, আমি নিজেই নিজেকে সান্ত্বনা দিতে পারি। তোমার সান্ত্বনায় আমার আসবে কি আর যাবে কি, কারণ আমাকে এই পর্যন্ত উঠে আসতে কেউ সহায়তা করেনি, কেউ না। আমার যখন এই অতীত ইতিহাস চাচ্ছিলাম না বলতে, কিন্তু আসতেছে দুঃখে, মনের কষ্টে সব আসতেছে। কত মানুষ কত কথা বলছে, কয়টা ইতিহাস বলবো আপনাদেরকে।
তো যাক, আর কিছু বললাম না। এরপরে তার কোনো দয়াবান ব্যক্তি যদি থাকেন, আমার পেজটা রিকভার করে দিতে পারেন, তাহলে রিকভার করে দিবেন। আর যে আমার সাথে প্রতারক করেছে তাদের, তার উদ্দেশ্যে আমার শেষ একটাই মেসেজ, দেখ ভাই, তোমাকে আমি কতটা বিশ্বাস করেছিলাম তুমি একটাবার চিন্তা করো। তোমাকে যে আমি কতটা বিশ্বাস করেছিলাম, যদি তুমি আমার ভিডিওটা দেখো, তোমাকে বলতেছি, তোমাকে যে আমি কতটা বিশ্বাস করেছিলাম তুমি নিজেকে একবার প্রশ্ন করে দেখো। এখনও বলছি ভাই, আমি এখনও তোমাকে বিশ্বাস করি। তুমি আর পেজটা কি করবা, দুই তিন চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে দিবা, কিন্তু এই দুই তিন হাজারের কাছে আমার স্বপ্নটা মিস্টেক হয়ে যাবে। এই পেজের ভিতরে আমার অনেক স্বপ্ন ছিল ভাই, তোমাকে বোঝাতে পারবো না। তুমি চার পাঁচ হাজার টাকা আমার স্বপ্ন বিক্রি করে দিবা। তোমাকে বলছি ভাই, যদি তুমি প্রতারক, তুমি যদি আমার সাথে এই জিনিসটা নিয়ে থাকো, আমার পেজটা নিয়ে থাকো, তোমাকে এখনও বলছি ভাই, আমার সাথে যোগাযোগ করো। তোমার উদ্দেশ্যে বলছি, তুমি আমার সাথে যোগাযোগ করো। তোমাকে আমি এখনও বিশ্বাস করি, তুমি আমার বিশ্বাসের মর্যাদাটা দাও। তুমি আমার পেজটা নিয়ে কিছু করতে পারবা না, সত্যি বলছি। আমার পেজটা তুমি নিয়ে চালায় মজা পাবা না, কারণ ওটা তেমন কিছু নাই। এই তোমাকে বলছি, দয়া করে তুমি আমার পেজটা ফিরিয়ে দাও, তুমি আমার সাথে যোগাযোগ করো। তুমি চাইলে পারবা, তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি তোমার এই অন্তর থেকে বলতেছি, এতটুকুই বললাম। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার এই দুঃসময়ে যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ছিলেন না তাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা আমার কখনোই পাশে ছিলেন না। আসলে কাল একজন বলতেছে, আমার মনের কথাই বলতেছে যে আসলে এই দুঃসময়ে যখন পেজটা বলছিল রুবেল ভাই, তুমি যখন পেজটা শুরু করছো কাজ, তখন তোমাকে কেউ পাশে থাকেনি, বরং তোমাকে হেল্প করবে তো দূরের কথা, তোমাকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছে। কিন্তু আজ যে তুমি অনেক দূর আগাই গেছো, এখন তোমার পিছনে লাইগা গেছে। হ্যাঁ ভাই, এটাই স্বাভাবিক। আমি জীবনে কারো ক্ষতি করিনি, উপকার ছাড়া কারোই ক্ষতি করিনি, এটা কেউ প্রমাণ দিতে পারবে না, এই প্রমাণ কেউই দিতে পারবে না আমি কারো ক্ষতি করেছি, এমন প্রমাণ কারোই দিতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।